গোপন পথ ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি কখনো এমন একজন মানুষকে চিনেছেন যিনি নিজের জীবনটা অন্যের জন্য উৎসর্গ করেছেন? আজ আমরা এমন এক বৃদ্ধার গল্প বলবো যিনি সারাটি জীবন হজে যাওয়ার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু যখন সুযোগ এলো তিনি এমন কাজ করলেন যা শুনলে আপনি কাঁদবেন, আবার ভাববেন এটাই তো প্রকৃত ইসলাম, প্রকৃত ভালোবাসা। চলুন শুনি সেই বৃদ্ধা আম্মার হৃদয় বিদারক কিন্তু অনুপ্রেরণামূলক কাহিনী। গ্রামের এক ছোট্ট কোনায় একটি কুড়ে ঘরে বাস করতেন এই ভদ্রমহিলা। বয়স প্রায় ৭৫ ছুঁই ছুঁই। নাম সাদিয়া খাতুন। সবাই তাকে ডাকে আম্মা বলে। নিজের কোনো সন্তান নেই, স্বামী মারা গেছেন বহু বছর আগে। কিন্তু গ্রামের প্রতিটি মানুষ জানে এই আম্মা কারো বাড়িতে সাহায্য করতে পিছপা হন না। কখনো কারো শিশুকে দেখাশোনা করছেন, কখনো গরিব কনের বিয়েতে দুটো শাড়ি দিচ্ছেন। তিনি একটি কাজ সবসময় করতেন, একটা লোহা ছোট্ট সিন্ধুকে টাকা জমাতেন। সবাই জানত তিনি হজে যাবেন। সাদিয়া আম্মা বলতো, এই বুড়ি যদি হজ না করতে পারে তাহলে এই জীবনটা কি কাজে লাগলো বলো? আমি হজ করবই, একদিন করবই ইনশাল্লাহ। সারা বছর সাদিয়া আম্মা টুকটাক কাজ করে টাকা জমাতেন। ধান কাটার মৌসুমে অন্যের জমিতে কাজ করতেন, মাঝে মাঝে মহল্লার মেয়েদের সেলাই শেখাতেন। তিনি ছিলেন একজন নামাজি, রোজাদার এবং তাকুলদার নারী। যখনই কেউ বলতো, আম্মা এত কষ্ট করেন কেন? আম্মা তখন বলতেন, আল্লাহর ঘর দেখতে চাই বাবা, কাবা শরীফে গিয়ে কাঁদতে চাই, আমার পাপগুলো ধুয়ে ফেলতে চাই। কিন্তু একটা বিষয় সবার চোখ এড়িয়ে গিয়েছিল, তিনি শুধু হজের জন্যই টাকা জমাচ্ছেন না, কিছু দানও করতেন গোপনে। আম্মা সবসময় মনে মনে ভাবতেন, হজ করব ঠিক আছে, কিন্তু কত মানুষ আছে যারা খেতে পায় না, ছেলে মেয়েদের পড়াতে পারে না, ওষুধ কিনতে পারে না। তার ভেতরে একটা দ্বন্দ্ব চলতে থাকে, তিনি হজে যাবেন না গ্রামের সবচেয়ে দরিদ্র মানুষগুলোকে সাহায্য করবেন। এক রাতে তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়ে কেঁদে ফেললেন। আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি ফয়সালা করো, তুমি চাইলে আমি হজ করব, না চাইলে আমি তোমার বান্দাদের সেবা করব। একদিন গ্রামের এক গরিব দিনমজুর এসে কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমার মেয়েটার হার্টে ছিদ্র ধরা পড়েছে, শহরে দিতে হবে, কিন্তু টাকার অভাবে কিছুই করতে পারছি না। সেই রাতে আম্মা আবার সিন্ধু খুলে টাকা গুনলেন, 1,20,000 টাকা। হজে যাওয়ার জন্য প্রায় যথেষ্ট। কিন্তু তিনি কিছু না বলে পরদিন সকালে লোকটিকে ডেকে বললেন, এই টাকাটা নিয়ে মেয়েকে শহরে নিয়ে যাও, ইনশাল্লাহ সে সুস্থ হবে। পুরো গ্রাম হতবাক। কেউ বলল, আম্মা হজ তো আর হবে না এবার, সব টাকা তো তুমি দিয়ে দিলে। না বাবা, আমি তো একটিমাত্র হজ করব, কিন্তু যদি এই মেয়েটা বেঁচে থাকে তাহলে সেও অনেক হজ করতে পারবে, অনেক কিছুই করতে পারবে। 2 বছর পর আম্মা বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে পড়েন। বিছানায় শুয়ে থাকেন, নামাজ পড়েন, দোয়া করেন। একদিন ফজরের নামাজের পর হঠাৎ সবাই দেখতে পাই আম্মা আর নেই। তার মুখে একটা অদ্ভুত শান্তির ছায়া। রাতে গ্রামের এক মসজিদের ইমাম সাহেব স্বপ্ন দেখেন স্বপ্নে দেখা যায় কাবা শরীফের আশেপাশে একজন বৃদ্ধা সাদা কাপড়ে ঘুরছেন হাসি মুখে। ফেরেশতারা বলছেন, এই সেই নারী যিনি হজে না গিয়েও হজের ফজিলত পেয়েছেন, যিনি আল্লাহর জন্য বান্দাদের পাশে দাঁড়িয়েছেন। সকাল হতেই গ্রামে ছড়িয়ে পড়ে সেই স্বপ্নের কথা। সবার চোখে পানি, মানুষ ভিড় করে আম্মার কবরের পাশে। প্রিয় ভাই বোনেরা, এই গল্প শুধু কল্পনা নয়, এই বাস্তবতা হতে পারে। ইসলাম আমাদের শেখায় শুধু নিজে নেক কাজ করাই যথেষ্ট নয়, মানবতার খিদে মেটানো, মজলুমদের পাশে দাঁড়ানো, সেই তো প্রকৃত দিনদারি। হজ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ যদি হজে যাওয়ার নিয়ত নিয়ে সেই টাকায় একজন গরিব প্রাণ বাঁচায়, একজন এতিমের লেখাপড়া চালায়, তাহলে কি আল্লাহ তাকে কম দিবেন? আল্লাহর কাছে নিয়তি সবথেকে মূল্যবান। হজ না করেও কেউ হজের সওয়াব পেতে পারেন, যদি তার অন্তর হয় হজের চেয়েও পবিত্র। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন বহু আম্মা রয়েছেন অজ্ঞাত, তবে নিঃশব্দে অন্যের জন্য কাজ করে চলেছেন। তাদের গল্প আমাদের শেখায় আত্মত্যাগ, ভালোবাসা এবং আল্লাহর প্রতি গভীর নির্ভরতা কাকে বলে। আসুন নিজের জীবনে অন্তত একটি কাজ করি যা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য হয়। আমাদের জীবনে কি এমন কোনো আম্মা রয়েছেন যিনি অন্যদের জন্য ত্যাগ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা আরও এমন হৃদয় ছোঁয়া কাহিনী নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।